আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই জায়গাটি হচ্ছে সৌদি আরবের রাজধানী রিয়াদের আজিজিয়া এবং এই রুটটি হচ্ছে আল খারিজ রুট। সামনে একটা ইশারা, এর পরের ইশারা থেকে হাতের বাম সাইডে হচ্ছে স্ক্যান, ওইখানে হচ্ছে সফর জেল, যেখান থেকে বিভিন্ন দেশের মানুষদেরকে সৌদি পুলিশ তাদেরকে সফর দিয়ে থাকে বা সফরে পাঠিয়ে থাকে, যাদেরকে গ্রেপ্তার করে বিভিন্ন জায়গা থেকে, রাস্তা থেকে, হ্যাঁ, তাদেরকে ওই সফর জেলে নেওয়া হয় বা ওই সফর জেল থেকে সফর দেওয়া হয়। তো আশ্চর্যজনক বিষয় হচ্ছে ইদানিং বেশ কিছুদিন যাবৎ এখানে বেশ কিছু বাংলাদেশিরা এই ইশারার মধ্যে পানি বিক্রি করে। যদিও এর আগে অনেক বেশি তাপমাত্রা ছিল, প্রায় ছিচল্লিশ সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠে যায়, তবে ওই সময় তাদেরকে চোখে পড়ে নাই। বর্তমান আজকে চার পাঁচ দিন যাবৎ বেশ কিছু বাংলাদেশিদেরকে চোখে পড়তেছে, সাতজন আটজন করে এসে পানি বিক্রি করতেছে। তাদের সাথে কথা বলে জানতে পারলাম যে তাদের আগে যারা এই জায়গায় পানি বিক্রি করেছে তাদেরকে পুলিশে ধরেছে এবং তাদেরকে সফর দিয়ে দিয়েছে, যার জন্য তারাও এই জায়গায় পানি বিক্রি করার জন্য আসছে। শুধুমাত্র তাদের একটাই উদ্দেশ্য, তাদেরকে নিয়ে সৌদি পুলিশ গ্রেপ্তার করে এবং তাদেরকে নিয়ে দেশে সফরে পাঠায়। তো বেশিরভাগ হচ্ছে তরুণ, কেউ আসছে ছয় মাস, সাত মাস, আট মাস, নয় মাস হয়েছে সৌদি আরবে আসছে, এসে কোনো কাগজপত্র বা বৈধ কাগজপত্র দালালে দেয়নি বা তারা কাজ পাচ্ছে না এবং এই মুহূর্তে তারা বাধ্য হচ্ছে দেশে চলে যাওয়ার জন্য, যেহেতু সৌদি আরবে কাজ নেই বা সৌদি আরবে টাকার জায়গা বা খাবারের টাকা নেই, যার জন্য তারা বাধ্য হচ্ছে এই সমস্ত যে কাজগুলো পানি বিক্রির মতো, এই কাজটা হচ্ছে একেবারে অবৈধ। তারপরও তারা যে জায়গাতে পানি বিক্রি করতেছে এই জায়গাটা খুবই সেন্সিটিভ, কারণ একটু সামনে গেলে হচ্ছে সৌদি আরবের যে সফর জেল রয়েছে, ওই সফর জেল হচ্ছে একটু সামনে। তাদের উদ্দেশ্য একটাই, তাদেরকে এখান থেকে নিয়ে পুলিশে গ্রেপ্তার করে এবং দেশে পাঠিয়ে দিই। কারণ সৌদি আরব থেকে যারা দেশে যেতে চায়, যারা অবৈধ তাদেরকেও হয় আউটপাসে যেতে হবে, না হয় ফাইনাল এক্সিট লাগিয়ে দেশে যেতে হবে, যার জন্য অনেক লম্বা একটা প্রসেস বা টাকা পয়সারও একটা বিষয় রয়েছে। প্রায় দুই হাজার থেকে আড়াই হাজার রিয়াল পর্যন্ত খরচ হয় একটা মানুষ দেশে যেতে। তো তাদের কাছে টাকা না থাকার কারণে তারা বিভিন্নভাবে ইশারার মধ্যে পানি বিক্রি করার উদ্দেশ্যে আসছে, যাতে করে তাদেরকে সৌদি পুলিশ গ্রেপ্তার করে এবং দেশে পাঠাই দিই। শুধুমাত্র এই উদ্দেশ্য নিয়েই তারা এই রাস্তার মধ্যে পানি বিক্রি করতেছে। এক হচ্ছে যে সৌদি আরবের তাপমাত্রা আপনারা জানেন, বর্তমান তাপমাত্রা অনেক বেশি এবং রাস্তাঘাটে প্রচুর পরিমাণের গরম, তারপরেও তারা কিন্তু বাধ্য হয়ে এই সমস্ত।